আজ বাতাস বইছে উলট পালট, মন ঘরে থাকবে কেমন করে? আয়, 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 ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, আয়, আয়। আজ বাতাস বইছে উলট পালট, মনে ঘরে থাকবে কেমন করে? আয়, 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 ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, আয়, আয়। আজ বাতাস বইছে উলট পালট, না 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 না। বৃষ্টি বৃষ্টি ভরে দেব আকাশ আজ আছে অন্যরকম, অন্যরকম, অন্যরকম। বৃষ্টি বৃষ্টি ভরে দেব আকাশ আজ আছে অন্যরকম, অন্যরকম। মেঘ আমাকে ডাকে কাছে আয়, অন্য সুখে ভরিয়ে দেব আজ তো জীবন, তো জীবন, তো জীবন। আজ বাতাস বইছে উলট পালট, মন ঘরে থাকবে কেমন করে? আয়, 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 ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, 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 আয়। আজ বাতাস বইছে উলট পালট, মনে ঘরে থাকবে কেমন করে? আয়, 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 ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, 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 আয়। মিশে যাব আমি মেঘের বুকে, বয়ে যাব বৃষ্টির সাথে। মিশে যাব আমি মেঘের বুকে, বয়ে যাব বৃষ্টি সাথে, সব কিছুর মাঝে আমাকে খুঁজে পাবে। ভালোবাসা দেব বৃষ্টি হয়ে, আয়, আয়, আয়। আজ বাতাস বইছে উলট পালট, মন ঘরে থাকবে কেমন করে? আয়, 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 ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, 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 আয়। আমি ভেসে যাব, আমি মিশে যাব নীল আকাশে, নীল আকাশে, নীল আকাশে। আমি ভেসে যাব, আমি মিশে যাব নীল আকাশে, নীল আকাশে। আয়া, আয়া। আজ বাতাস বইছে উলট পালট, মন ঘরে থাকবে কেমন করে? আয়, আয়, ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, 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 আয়। আজ বাতাস বইছে উলট পালট, মন ঘরে থাকবে কেমন করে? আয়, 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 ছুটে আয়, আকাশ বলে কাছে আয়, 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 আয়।
তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এটা আমার লেখা, আমার সুর। তো আমি রোজ গান লিখি, প্রায় আমি অনেক গান লিখেছি, প্রায় 500-600-র উপর গান লিখেছি। যদি আমার গানগুলো আপনাদের ভালো লাগে, আমার লেখাগুলো ভালো লাগে, তাহলে আপনারা এই গানগুলো চেষ্টা করবেন, গাইবেন। আমি কোনো গায়ক না, আমি লেখক, এবং লেখক হিসাবে বলছি, আপনারা গানগুলা গান, দেখবেন আপনাদের নাম হবে, যশ হবে এবং আপনাদের স্বপ্ন পূর্ণ হবে। এবং এই গানগুলা গাইতে হবে, এগুলা হিন্দিও আছে, বাংলাও আছে। তো আপনারা গান, যারা যারা আমাকে টিটকারি মারেন, ইয়া মারেন, আমি অনেক গান লিখেছি। আপনারা যদি কেউ টিটকারি না মেরে আপনারা পারেন একটা অক্ষরও গাইতেন, তাহলে আমি সার্থক মনে করবো নিজেকে। হ্যাঁ, টিটকারি তো সবই দিতে পারে, কিন্তু আসল কথা হলো আপনারা এই গানগুলা দেখুন, এই লেখাগুলো দেখুন, তারপর টিটকারি মারুন, তারপর কিছু বলুন। হ্যাঁ, আমার গানগুলা আপনাদের বাস্তবসম্মত, আপনারা পড়ুন এবং যদি ভালো লাগে গান, তাহলে দেখবেন আপনাদের ভালো লাগবো এবং আমারও আমার যে লেখা সার্থক হবে। নমস্কার।